এটি টেংরাগিরি বন্যপ্রাণী অভয়ারণ্য, যার স্থানীয় নাম ফাতরার বন। অনেকের কাছে পাথরঘাটার বন কিংবা হরিণঘাটার বন নামেও পরিচিত। স্থানটি বঙ্গোপসাগরের উপকূলে সুন্দরবনের দর্শনীয় স্থানগুলির একটি। কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে ট্রলার যোগে যাওয়া যায়। সময় লাগে 20 থেকে 25 মিনিট। সাগরকন্যা কুয়াকাটা থেকে দর্শনীয় স্থান ফাতরার বন যাওয়ার পথে আন্ধারমানিক নদীর মোহনা চোখে পড়বে। এই মোহনার পশ্চিম দিকে রয়েছে সুন্দরবনের শ্বাসমূলীয় এই ফাতরার বন বা টেংরাগিরি বনাঞ্চল। ভৌগোলিকভাবে বরগুনা জেলায় বাগানটির অবস্থান থাকলেও কুয়াকাটায় আগত পর্যটকরা বিনোদনের জন্য সেখানে ট্রলার যোগে যাতায়াত করেন। সৈকত থেকে ট্রলার যোগে যাওয়া আসার সময়টাও বেশ উপভোগ্য। তবে সুন্দরবনের অংশ হলেও এ বনে নেই তেমন কোনো হিংস্র প্রাণী। ফাতরার বনের ভিতর দিয়ে ছোট ছোট খাল বয়ে গেছে। দিনে দুইবার এখানে জোয়ার ভাটা হয়। জোয়ার ভাটার উপস্থিতির কারণে বনে সুন্দরী, কেওড়া, বাইন, গোলপাতা সহ দেখা মিলবে আরও বিভিন্ন প্রজাতির বৃক্ষের। ভাগ্য সহায় হলে দেখা মিলতে পারে অজগর, গোখরা, গুইসাপের মতো সরীসৃপের। এখানে পর্যটকদের জন্য মসজিদ ও পুকুর রয়েছে। পিকনিকে আসা ভ্রমণ পিপাসুদের রান্না করার আলাদা স্থানও নির্মাণ করা হয়েছে। বনে দুটি দোকান রয়েছে। সেখান থেকে পর্যটকরা চা, বিস্কুট, কেক, কলা খেতে পারেন। বন বিভাগ পর্যটকদের ভ্রমণের সুবিধার্থে বনের মধ্যে কংক্রিটের উঁচু রাস্তা নির্মাণ করে দিয়েছেন, যার উপর দিয়ে মানুষ পায়ে হেঁটে ঘন বনের ভেতর প্রবেশ করতে পারেন। ভ্রমণ করতে আসা পর্যটকরা জানান,
সুন্দরবনের একটি বিচ্ছিন্ন দ্বীপ এই ফাতরার বন, সেটি আসলে আমরা ঘুরে ঘুরে দেখলাম। অনেকজনই এসেছি। আমার জায়গা থেকে যথেষ্ট ভালো লেগেছে, কারণ এই ধরনের জায়গায় আমার প্রথম বিচরণ, যার ফলে আমার যে দু চোখের প্রশান্তি সেটি আলহামদুলিল্লাহ।
এখানে সবুজ শ্যামলিয়া ভালোই ভালোই লাগতেছে আর কি, অক্সিজেন নিয়ে, তারপর সুন্দর আর কি, আল্লাহর নিদর্শন, সব দিকে ভালো লাগতেছে। তবে এখনো কোনো জন্তু দেখা পাইনি, ইনশাল্লাহ পাবো হয়তো।
এছাড়া ছোট বড় বিভিন্ন প্রজাতির পাখির ডাকে বিমোহিত হওয়ার সুযোগ তো রয়েছেই। বনমোরগ, বানর আছে এ বনে। কদাচিৎ এ বনে বুনো শূকরেরও দেখা মেলে। ট্রলারে ফাতরার বনে যাওয়ার পথে কুয়াকাটার শুটকিপল্লী ও লেবুর বন দেখা যায়। আর খালের দুধারে ঘন সবুজ বনের সৌন্দর্য চোখ জোড়াবে। 2010 সালের 24 অক্টোবর এটি প্রতিষ্ঠিত হয়। সুন্দরবনের পর এটি দেশের দ্বিতীয় বৃহত্তম শ্বাসমূলীয় বনাঞ্চল। 4048.58 হেক্টর জমি নিয়ে এই বন্যপ্রাণী অভয়ারণ্যটি গঠিত। ফাতরার বন প্রাকৃতিকভাবে সৃষ্ট। এই বন বিভিন্ন গাছপালায় সমৃদ্ধ। মানুষের অধিক প্রবেশ ও বন ধ্বংসের কারণে এই জীববৈচিত্র্য হুমকির মুখে।
প্রকৃতির অপার সৌন্দর্যের লীলাভূমি এই সুন্দরবন। আর সুন্দরবনের গুরুত্বপূর্ণ একটি পয়েন্টের নাম হচ্ছে ফাতরার বন। কুয়াকাটা থেকে ট্রলার যোগে এই ফাতরার বনে আসার সুযোগ রয়েছে। পর্যটকরা আসছেন ফাতরার বন ভ্রমণে এবং তারা উপভোগ করছেন সৃষ্টিকর্তার এই মহান সৃষ্টি সম্পর্কে। ফাতরার বন থেকে তরিকুল ইসলাম তারেক, News Zonebd.